আজকে আমরা ইউনিট ফাইভ এর লেসন টু নিয়ে আলোচনা করব। ইউনিট ফাইভ অধ্যায় পাঁচ, লেসন টু পাঠ দুই। পাঠের নাম হলো জয়ফুল স্কুল টাইম টু, আনন্দময় বিদ্যালয়ের সময় দুই। Section A, look at the pictures, মানে ছবিগুলোর দিকে তাকাও। What are they doing, মানে তারা এখানে কি করছে। এখানে এই ছবিগুলোর দিকে তাকিয়ে তারা কি করছে ওইটা জিজ্ঞেস করছে। সেকশন বি, রিড মানে পড়ো। Rani and Porshi are neighbours, মানে রানী এবং পড়শি প্রতিবেশী। তারপরে Rani is a special need student, মানে রানী হলো একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী। এভরিডে প্রত্যেক দিন। She goes to school with Porshi, মানে সে স্কুলে যায় বা বিদ্যালয়ে যায় পড়শির সাথে। They are attentive in the class, তারা ক্লাসে খুবই মনোযোগী। এভরি সানডে প্রত্যেক রবিবারে। স্টুডেন্টস চেঞ্জ their seats, মানে প্রত্যেকটা শিক্ষার্থী তাদের স্থান পরিবর্তন করে। বাট কিন্তু Rani always sits in the same chair, কিন্তু রানী সবসময় একই চেয়ারে বসে। The students follow the sitting plan in the class, মানে প্রত্যেকটা শিক্ষার্থী বসার আসন অনুসরণ করে। Rani and her friends enjoy their classes, Rani এবং তার বন্ধুরা সবাই ক্লাস উপভোগ করে। They like group work, তারা দলবদ্ধ কাজ পছন্দ করে। পেয়ার ওয়ার্ক জোড়ায় কাজ, রোল প্লে চিত্র অভিনয়, প্রজেক্ট ওয়ার্ক প্রকল্প কাজ, এটসেট্রা ইত্যাদি। ইটিসি মানে হলো এটসেট্রা। ইন the classes মানে শ্রেণীকক্ষে। সামটাইমস মাঝে মধ্যে teacher gives lesson outside the classroom, মানে শিক্ষক কই ক্লাসরুমের বাইরে পাঠ নেন। Rani joins these classes in a wheel chair, মানে রানী ওই ক্লাসগুলোতে জয়েন করে হুইল চেয়ারে বসে। Rani and her friends enjoy these classes very much. Rani Rani এবং তার বন্ধুরা ক্লাসগুলি খুব বেশি উপভোগ করে।
They also like audio and video clips which are used in the classes. মানে তারা আরও বিভিন্ন অডিও এবং ভিডিও চিত্র কি করে পছন্দ করে, যেগুলা ক্লাসে ব্যবহার করা হয়। এভরি থার্সডে, প্রত্যেক বৃহস্পতিবারে, students borrow story story books from the school library. মানে প্রত্যেক বৃহস্পতিবারে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের গ্রন্থাগার থেকে বই ধার করে। Section C, read the text, মানে লেখাগুলি পড়ো, ইন অ্যাক্টিভিটি বি এগেইন, মানে কার্যকলাপ বি এর আবার, মানে এই যে কার্যকলাপ বি এর ইয়েগুলো লেখাগুলো আবার পড়ার জন্য বলছে। Ask and answer the following questions, মানে এই নিম্নোক্ত প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। Now write the answer, এখন উত্তরগুলি লিখো। এই চারটা প্রশ্নের উত্তর লেখার জন্য বলছে। তো চলো আমরা এই চারটা প্রশ্নের উত্তর দেখে নেই। তো চারটি প্রশ্ন হলো, প্রথম প্রশ্ন, Who is a special need student, মানে কে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী? আমরা এর উত্তরে লিখব, Rani is a special need student, মানে রানী হলো বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী। দ্বিতীয় প্রশ্নটি হলো, How does Rani join lessons outside the classroom, মানে রানী কিভাবে ক্লাসের বাইরে পাঠগুলোতে অংশগ্রহণ করে? আমরা লিখব, Rani joins lessons outside the classroom in a wheel chair, মানে রানী হুইল চেয়ারে করে ক্লাসরুমের বাইরে ক্লাসরুমের বাইরে লেসনগুলোতে অংশগ্রহণ করে। তৃতীয় প্রশ্নটি হলো, Where do the student borrow story books from? শিক্ষার্থীরা কোথায় থেকে গল্পের বইগুলা ধার নেয়? আমরা এর উত্তরে লিখব, The students borrow borrow story books from the school library, মানে শিক্ষার্থীরা বিদ্যালয়ের গ্রন্থাগার বিদ্যালয়ের গ্রন্থাগার থেকে গল্পের বইগুলা ধার নেয়।
চতুর্থ প্রশ্নটি হলো, Why do you read story books? মানে তুমি কেন গল্পের বই পড়ো? আমরা এর উত্তরে লিখব, I read story books to learn new stories. মানে আমরা নতুন গল্প শেখার জন্য আমরা গল্পের বইগুলা পড়ি। গ্রামার ফোকাস মানে ব্যাকরণে আলোকপাত। We use capital letters, আমরা বড় হাতের অক্ষর ব্যবহার করি, ফর the first letter, প্রথম অক্ষরের জন্য, ইন the names, নামগুলোর, অফ the days মানে দিনের নামগুলোর শুরুতে। এক্সাম্পল মানে আমরা দিনের নামগুলোর শুরুতে কি করি? বড় হাতের অক্ষর ব্যবহার করি। এই যে যেমন ধরো থার্সডে আছে, এটাতে কি আমরা শুরুতে কি ব্যবহার করছি? বড় হাতের অক্ষর ব্যবহার করছি। Example, Rani borrows story books on Thursday, মানে রানী বৃহস্পতিবারে একটা গল্পের বই ধার নিল। ওকে, তো এখন দেখো থার্সডেতে আমরা কি করছি? ক্যাপিটাল লেটার ব্যবহার করছি। নাউন মানে বিশেষ্য। A noun is a word, noun হলো একটা শব্দ, that represent a person, place, things etcetera, যা প্রদর্শন করে একজন ব্যক্তি কিংবা জায়গা বা জিনিসের নাম। যেমন ধরো কোনো কিছুর নাম হলো বিশেষ্য। যেমন ধরো ফর এক্সাম্পল, এক্সাম্পল উদাহরণ, পড়শি, পড়শি একটা নাম। তারপরে কুষ্টিয়া, কুষ্টিয়া একটি নাম। তারপর পদ্মা, পদ্মা একটি নাম। বুক, বুক বই একটি নাম, এক্সেট্রা ইত্যাদি। প্রনাউন, প্রনাউন অর্থ সর্বনাম। A pronoun is a word that used to replace or refer to a noun in a sentence. মানে কোনো বাক্যে নাউন এর পরিবর্তে কি করে প্রনাউন বসে। যেমন এক্সাম্পল উদাহরণ, he, she, they, it etcetera. যেমন ধরো কোনো ছেলে হলে আমরা হি বসাই, সে, এবং মেয়ে হলে শি বসাই। তারপরে দে মানে তাদের, ইট মানে ইহা, এগুলা আমরা নামের পরিবর্তে বসাই, তখন ওইটাকে কি বলে? সর্বনাম বলে, এক্সেট্রা ইত্যাদি। Verb, a verb is a word that express an action. Verb হলো একটি শব্দ যা কি করে? ক্রিয়াকে প্রদর্শন করে, যা ক্রিয়া বোঝায়। এক্সাম্পল উদাহরণ, গো যাওয়া, ক্লিন পরিষ্কার করা, গিভ দেয়া, এনজয় উপভোগ করা, এক্সেট্রা।
আচ্ছা, মানে এইগুলা যতগুলা কাজ বা ক্রিয়া বোঝায় ওইগুলা কি কি বলে? ভার্ব বলে। Noun, pronoun and verb are called parts of speech. মানে বিশেষ্য, বিশেষ সরি বিশেষ্য, সর্বনাম এবং ক্রিয়া কি বোঝায়? পার্টস অফ স্পিচ বোঝায়। Section D, correct the sentences, মানে আচ্ছা ইউজিং ক্যাপিটাল লেটার্স, মানে বড় হাতের অক্ষর ব্যবহার করে বাক্যগুলো সঠিক করো। তো আমরা চলো দেখে নেই এইখানে কোনটা কোনটাতে বড় হাতের অক্ষর ব্যবহার করতে হবে। যেমন ধরে পড়শি, পড়শি একটা নাম, পড়শি, পড়শির পি কিন্তু বড় হাতের হইতে হবে, এই যে পি। তারপরে পড়শি অ্যান্ড রানী, রানী কিন্তু একটা নাম, তাই আর বড় হাতের দিবা, বুঝতে পারছো? আর বড় হাতের দিবা। গো টু স্কুল, পড়শি এবং রানী স্কুলে যায়। তারপরে Malay is their friend, Malay হ্যাঁ তাদের বন্ধু। মলয় কিন্তু মলয় একটা নাম, তাই ফার্স্ট লেটার কি হবে? বড় হাতের হবে। তারপরে his village is কোনটা? ফুলবাড়ি। যেমন ধরো হিজ, এটা বাক্যের প্রথম অক্ষর, বাক্যের প্রথম অক্ষর, তাই এইচ বড় হাতের হবে, এটা বড় হাতের দিবা। তারপরে ফুলবাড়ি একটা জায়গার নাম, তাই এফ বড় হাতের হবে। তারপরে the river Padma flows by his village, মানে তার গ্রামের পাশ দিয়ে পদ্মা নদী বয়ে গেছে। এখন দেখো বাক্যের শুরুর বাক্যের শুরুতে যে অক্ষর থাকে এটা বড় হাতের হয়। যেমন ধরো এই বাক্যের শুরুতে যেটা আছে এটা বড় হাতের, এই বাক্যের শুরুতে যেটা আছে এটা বড় হাতের, এই বাক্যের শুরুতে যেটা আছে এটা বড় হাতের, এই বাক্যের শুরুতে যেটা আছে ওইটাও বড় হাতের হবে। তারপরে পদ্মা, পদ্মা হলো একটা নদীর নাম, তাই পদ্মা কিন্তু এর ফার্স্ট লেটার বড় হাতের হবে, পি বড় হাতের হবে। তারপরে Friday and Saturday are their holiday, মানে শুক্রবার এবং শনিবার তাদের কি ছুটির দিন। আচ্ছা, এখন ফ্রাইডে কিন্তু একটা দিনের নাম, নামের শুরুতে কিন্তু কি হয়? বড় হাতের অক্ষর হয়। স্যাটারডেও একটা দিনের নাম, নামের শুরুতে কি হয়? বড় হাতের অক্ষর হয়। তারপরে দেখো সেকশন ই, পেয়ার ওয়ার্ক বা জোড়াবদ্ধ কাজ, ওকে, বা যৌথ কাজ। Read the text in section B, মানে সেকশন বি এর লেখাগুলি পড়ো। এই যে সেকশন বি এর লেখাগুলা পড়ার জন্য বলছে।
Find out the parts of speech, মানে পার্টস অফ স্পিচ খুঁজে বের করো। One is done for you, মানে একটা তোমার জন্য সম্পন্ন। এখন আমরা ওইখানে অনেকগুলো পার্টস অফ স্পিচ দেখছিলাম, ওকে। আচ্ছা, এই যে পার্টস অফ স্পিচ দেখছিলাম, নাউন দেখছিলাম, প্রোনাউন, এই যে প্রোনাউন দেখছিলাম, তারপর ভার্ব দেখছিলাম। এখন আমরা ওইখান থেকে কিছু নাউন বলছে, নাউন যেমন ধরো রানী, রানী একটা নাম। তারপর আর কি পড়শি, পড়শি হলো একটা নাম, P O R S H I, Porshi একটা নাম। তারপরে তারপরে পড়শি আছে, আচ্ছা পদ্মা, এটা তো এই পাঠের না। তারপরে এইখানে আছে লাইব্রেরি আছে, L I B R A B R A R Y R Y, library একটা নাম বা নাউন, ওকে। তারপরে প্রোনাউন, প্রোনাউন কোনগুলা? যেমন নামের পরিবর্তে যেগুলা বসে, হ্যাঁ, যেমন ধর she, she হলো একটা কি প্রোনাউন, she মানে সে, ওকে। তারপরে they, T H E Y, they. তারপরে দেয়ার, দে তাদের, T H E I R, their, they, their, এগুলো হলো প্রোনাউন বা সর্বনাম, ওকে। তারপরে ভার্ব, ভার্ব বা ক্রিয়া, ক্রিয়া কোনগুলা? যেমন ধরো গোজ, গোজ একটা ক্রিয়া। তারপরে F O double L O W, follow, follow একটি ক্রিয়া। তারপরে L I K E, like, like একটি ক্রিয়া। তারপরে এফ, গেম, গেম মানে খেলা। Let's make sentences, চলো বাক্য তৈরি করি, with the words from the circle, এই বৃত্তের ভেতরের শব্দ থেকে। You can use a word more than once, তুমি একটা ওয়ার্ডের বেশি ব্যবহার করতে পারো। One is done for you, একটা তোমার জন্য সম্পন্ন, মানে এই যে একটা করে দেয়া আছে। ফাইনালি, সর্বশেষে, রাইট the sentences, বাক্যগুলি লিখো, ইন your notebook, তোমার খাতায়। বলছে এইখান থেকে কয়েকটা করে শব্দ নিবা, নিয়ে একটা করে বাক্য তৈরি করবা। এখানে কয়েকটা এই যে এইখানের বা ইয়েগুলা শব্দগুলা নিয়ে বাক্য তৈরি করার জন্য বলছে। আর এখানে একটা দেয়া আছে Rani enjoys the school time, মানে রানী কি করে বিদ্যালয়ের সময়টা উপভোগ করে। তো চলো এইখানের শব্দগুলো দিয়ে আমরা আরো কয়েকটা বাক্য বানাই। তো এখন প্রথম বাক্য, যেমন ধরো রানী, এই যে আছে Rani, Rani goes, Rani goes to, Rani goes to school. এই যে Rani, R A N I Rani, G O E S goes to S C H double O L, Rani goes to school মানে রানী স্কুলে যায়। তারপরে দিতে পারো রানী আছে, পড়শি আছে, পড়শি গোজ টু স্কুল, এই যে টু দিয়ে দিতে পারো P O R S H I Porshi, G O E S goes to S C H double O L school, Porshi goes to school মানে পড়শি স্কুলে যায়। তারপরে she goes to school, সে স্কুলে যায়। তিন দিতে পারো S H E she, G O E S goes to S C H double O L, she goes to school, সে স্কুলে যায়। তারপরে এগুলা লিখে নাও। আচ্ছা, একটা স্ক্রিনশট তোমরা দিয়ে রাখে দাও। তারপরে তারপরে দিতে পারো she is, এই যে she is, she is Rani. চার নম্বর দিতে পারো S H E she is R A N I Rani, she is Rani. পাঁচ নম্বর দিতে পারো S H E she is Porshi, she is P O R S H I, এই যে শি, এই যে গেল কই, she, she is Porshi. তারপরে ছয় নাম্বার দিতে পারো they are T H E Y, এই যে গেল কই, they, they are, they are helpful, they are helpful. এবার এক কাজ কর, A R A they are H E L P help F U L, they are helpful, তারা সাহায্যকারী। হ্যাঁ, তারপরে দিতে পারো ধরো সাত দিলাম, রানী অ্যান্ড, এই যে Rani and Porshi are neighbours, মানে রানী এবং পড়শি প্রতিবেশী। R A N I Rani, A N D and P O R S H I Porshi, A R E are, যে Rani and Porshi are neighbours.
N E I G H B O U R S, neighbours, Rani এবং পড়শি প্রতিবেশী। তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দাও। তারপরে বলছে let's practice, চলো চর্চা করি। One, rearrange the jum jumbled words to make a sentence, মানে কি করো, এলোমেলো শব্দগুলি এলোমেলো শব্দগুলি কি করো, মিলাও বাক্য তৈরি করার জন্য। এইখানে কতগুলো এলোমেলো শব্দ দেয়া আছে, ওইগুলা মিলিয়ে বাক্য তৈরি করতে হবে। তো চলো আমরা এই পাঁচটা বাক্য সুন্দর করে তৈরি করি। প্রথমটি হবে A Sujan is a special need student, মানে সুজন একজন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র। দ্বিতীয়টা হলো Kajal and Kanta are neighbours, মানে কাজল এবং কান্তা হলো প্রতিবেশী। তৃতীয় নাম্বারটা হলো Arup Arup is attentive in the class, মানে অরূপ ক্লাসে মনোযোগী স্টুডেন্ট। তারপরে চতুর্থ নাম্বারটা হলো অর্ণব এনজয় the classes, মানে অর্ণব কি করছিল, ক্লাসগুলি অনেক উপভোগ করছে। তারপরে পঞ্চম নাম্বারটা হলো Students clean their school on Sunday, মানে ছাত্রছাত্রীরা কি করছে, রবিবারে তাদের স্কুল পরিষ্কার করছে। তারপরে দ্বিতীয়টিতে বলছে সার্কেল the nouns, মানে বিশেষ্য বিশেষ্য যতগুলো আছে ততগুলাতে কি করতে হবে, সার্কেল করতে হবে। আন্ডারলাইন the pronouns, মানে সর্বনাম যতগুলো আছে সবগুলাতে কি করতে হবে, আন্ডারলাইন করতে হবে। And tick the verbs below, মানে নিচের যতগুলা ভার্ব আছে সবগুলাতে টিক চিহ্ন দিতে হবে। তো দেখি কতগুলা নাউন এখানে আছে। প্রথমে চেয়ার, চেয়ার একটা নাম, একটা জিনিসের নাম, বুঝতে পারছো? তাই এইটাতে আমরা কি করব, সার্কেল। নাউন হলে কি হবে, সার্কেল। ওকে, আচ্ছা সার্কেল দেব। তারপরে তারপরে বরো মানে ধার দেয়া, দে মানে তাদের, দেজ মানে আচ্ছা। তারপরে দেখো লাইব্রেরি, লাইব্রেরি হলো কি? গ্রন্থাগার। ওকে, গ্রন্থাগার, গ্রন্থাগার একটা জিনিসের নাম, নাম, নামের ইয়ে কি করব আমরা? বিশেষ হলে সার্কেল করব। আর আছে সানডে, সানডে মানে দিনের নাম, নামের কি হয়? সার্কেল হয়। ওকে ওকে, আমরা বিশেষের কাজ শেষ। তারপরে যাব সর্বনামে। প্রোনাউন মানে সর্বনাম। এখন সর্বনামে কি করতে হবে? আন্ডারলাইন করতে হবে। এখন নামের পরিবর্তে কতগুলা আছে, যতগুলা নামের পরিবর্তে বোঝায় ততগুলাতে কি করতে হবে? আন্ডারলাইন করতে হবে। যেমন ধরো এটা নামের পরিবর্তে, ওকে, অনেকজনের নাম না দিয়ে দিছে দে মানে তাদের, হুম তাদের, ওকে, এটাতে আন্ডারলাইন। দেজ মানে এগুলোর, ওকে, আন্ডারলাইন। তারপরে হার মানে তার, হ্যাঁ আন্ডারলাইন। ওকে, তারপরে শেষ, প্রোনাউনের কাজ শেষ। এখন ভার্বস মানে ভার্ব মানে কি? ক্রিয়া, কোনো কাজ। এখন যেমন ধর বরো, বরো মানে কি? ধার, ধার দেয়া। ওকে, এটা হলো একটা কাজ, তাই এটা, এটাতে কি করতে হবে? এটাতে টিক চিহ্ন দেবো। ওকে, তারপরে সিট, সিট মানে বসুন, ওকে, এটা টিক চিহ্ন। প্লে, প্লে মানে কি? খেলা, খেলা, এটা হবে টিক চিহ্ন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।